আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদের জন্য খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের বোন। লাউ দিয়ে বড় মাছ রান্না করলে ছোট বড় পরিবারের সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে, তাই না? প্রথমে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ, মরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে আমি মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। মশলা মাখানো কমপ্লিট। এবার মাছগুলো ভাজার পালা। মাছগুলো ভাজতে ভাজতে আমি মূল রান্নায় এখন চলে যাব। ও আরেকটা কথা খেয়াল করবেন, মাছ ভাজাটা খুব ভালোভাবে যেন হয়। যেহেতু লাউ রান্না করতে খুবই কম সময় লাগে, এজন্য ফ্রাই করার সময় খেয়াল করবেন মাছটা যেন পুরোপুরি ভাজা হয়। এবার মূল রান্নায় চলে গেলাম। একটি পাত্রে পরিমাণ মতন তেল দিয়ে এর মধ্যে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিট খুব সুন্দরভাবে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পরে আমি এটাকে আরও 2 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন তেলের মধ্যে আদা রসুনগুলোকে ভাজার জন্য, তাহলে কিন্তু এর কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গরম পানি। পেঁয়াজগুলোকে গরম পানির সাথে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব গুঁড়ো মশলা। আমি এখানে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার মশলাগুলোকে একটু সময় নিয়ে কিন্তু কষাতে হবে। বেশ কিছু সময় নিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এর উপরে কিন্তু তেলগুলো ভেসে এসেছে। এবার ধুয়ে রাখা লাউগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এগুলো মশলার সাথে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢাকনার সাহায্যে আমি ঢেকে রান্না করব 10 থেকে 12 মিনিট। আমি এখানে কোনো প্রকার পানি কিন্তু ব্যবহার করিনি, আপনারা দেখতে পেয়েছেন। এবার লাউ থেকে দেখেন কতটা পানি উঠে এসেছে। লাউগুলোকে আবারও একটু মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের দুটো টমেটো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে দিয়ে নেবেন। এবার আবার এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে হালকা পরিমাণ পানি এখানে অ্যাড করব। আমি এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। লাউ আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু রান্না হলেই হয়ে যাবে। কতটা সহজ এবং কম সময়ে আমি রেসিপিটি তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার এতে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। একে একে মাছগুলো দিয়ে আমি ঢাকনার সাহায্যে আবারও 5-6 মিনিট এটাকে রান্না করে নিব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার লাউ রান্না কিন্তু অনেকটাই কমপ্লিট। এবার ঢাকনাটা তুলে নিয়ে আমি এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে নিচ্ছি। লাউয়ের সাথে কিন্তু ধনেপাতার ফ্লেভারটা জাস্ট অসাধারণ, তাই না? এবার একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিব। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও ছিল কিন্তু বেশ মজার। আমার পরিবারের সকলে তো বেশ পছন্দ করেছে। আপনারা যারা এর আগে রান্না করেননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।